বৃক্ষভূমি গাছ ক্রেতা ভাই এবং বন্ধুগণ, আজকে আপনাদের মাঝে আম গাছের চারা নিয়ে আসলাম, যেটাতে আপনার একটা গাছে কাটিং করা আছে দশটা পনেরোটা বিশটা পর্যন্ত। এই যে দেখেন, এটা বানানা, এটা কিউজাই, এটা গৌরমতি, এই যে এটা হলো ড্রপ, এটা ব্ল্যাক স্টোন, আবার এই যে এইটা হলো সূর্যের ডিম। এরকম কোয়ালিটির চারা যেনারা ক্রয় করবেন তেনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন রাকিব নার্সারিতে। আমাদের এগুলো হচ্ছে জিও ব্যাগে দিয়ে আছে, বিশ গ্যালন জিও ব্যাগে দেওয়া আছে। জিরো, এটা ছাদ বাগান উপযোগী চারা। এর এককটা ডালে একক ধরনের ফল আসবে। এই যে দেখেন, এই যে এইটাতে দেওয়া আছে কিন্তু হলো বাড়ি এগারো, এই যে ফল আসছে, এটা কিন্তু হলো বাড়ি এগারো। এই যে এটা বানানা। এমন কোয়ালিটির চারা যেনারা ক্রয় করবেন তেনারা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। এই দেখেন, এটা প্রায় বিশটা বিশটা ডাল লাগানো আছে, কাটিং করানো আছে। এটা কিন্তু হলো জিও ব্যাগে সেট আপ করা। যিনারা ক্রয় করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন রাকিব নার্সারিতে। আসসালামু আলাইকুম।